হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে ঘরে বসে bKash-এর মাধ্যমে আপনি বিদ্যুৎ বিল দিতে পারবেন। একদম ইজি। যদি আপনার bkash অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে কিন্তু ঘরে বসে আপনি বা যে কোনো জায়গায় বসে কিন্তু বিদ্যুৎ বিল দিতে পারবেন। যদি নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ঝটপট কথা না বলে আমাদের ভিডিও দিকে লক্ষ্য করুন।
সরাসরি চলে যাবেন আপনার bkash অ্যাপে, তারপর পে বিল নামে একটা অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাবেন যে এখানে থেকে আপনার বিদ্যুৎ বিল দিতে পারবেন, তারপর গ্যাস বিল দিতে পারবেন, তারপর পানি বিল দিতে পারবেন, সবকিছু বিল এখান থেকে কিন্তু আপনারা দিতে পারবেন bKash-এর মাধ্যমে একদম সহজে। তো আজকের ভিডিওতে আমরা দেখাচ্ছি যেহেতু বিদ্যুৎ বিল, তো বিদ্যুতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দুইটা অপশন পাবেন, একটা হলো প্রিপেড আর একটা হলো আপনার পোস্টপেড, ঠিক আছে। প্রিপেডটা যারা হলো আপনার আগে রিচার্জ করতে হয় তারপর বিদ্যুৎ আপনার ইলেকট্রিসিটি পায়, ঠিক আছে। আর পোস্টপেড হলো আমরা যারা সারা মাস ব্যবহার করি যার তারপর কিন্তু আমরা পেমেন্ট করি, ঠিক আছে। তো আমরা সিলেক্ট করব পোস্টপেড। তো আমরা পোস্টপেড সিলেক্ট করে দিলাম। পোস্টপেড সিলেক্ট করার পর এখানে আপনাদের অপশন যে এখান দিয়ে দেখতে পেতেছেন, এখানে আপনি কোন মাসের বিদ্যুৎ বিল দিবেন সেটা আপনারা সিলেক্ট করে নেবেন। তো আমি মূলত দেব ডিসেম্বরের নতুন বিল যেটা আসছে সেটা আমরা দিয়ে দেবো, ঠিক আছে। তারপরে এখানে একটা নাম্বার পাবেন, সেটা হলো আপনার দিতে হবে হলে হিসাব নং বা গ্রাহক, ঠিক আছে। এই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। আপনার পল্লী বিদ্যুতের যে কাগজটা দেবে এখান থেকে আপনার দেখে দেখে কিন্তু নাম্বারটা তুলে দিবেন। তো আমি আমার নাম্বারটা তুলে দিচ্ছি 1003001475150, ঠিক আছে। তো আমি আমার নাম্বারটা তুলে দিচ্ছি। তো আপনারাও আপনার পল্লী বিদ্যুতের যে কাগজটা দিবে বিদ্যুৎ বিলের সেখান থেকে দেখে দেখে নাম্বারটা তুলে দেবেন, ঠিক আছে। অবশ্যই গ্রাহক যে প্রথম নাম্বারটা আমি দিয়েছি স্ক্রিনশটে সেটা আপনারা বরাবর দিবেন। তারপর যে অপশনটা আছে নিচের দিকে এটা সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। সিলেক্ট করে দেওয়ার পর এখানে দেখবেন যে আপনার কত টাকা আসছে বিদ্যুৎ বিল সেটা দেখে দেয়। দেখুন আমার কিন্তু বিদ্যুৎ বিল আসছে 152 টাকা, তো আমারও এখানে 152 টাকা বরাবর, ঠিক আছে, ঠিক আছে। এগুলো সবগুলো দেখে নেবেন। দেখে যাওয়ার পর আবার পরবর্তী স্টেপ আপনারা ফলো করবেন। তারপর এখানে ঠিক আছে আপনার পিন দিয়ে দিবেন, bkash নাম্বার পিন, যত ওই পিনটা দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি আমার পিনটা দিয়ে দিচ্ছি, ওকে। এখানে কোনো চার্জ কাটবে না, ঠিক আছে। যত টাকা এত টাকাই, আমার 152 টাকা বিল আসছে, 152 টাকা বিলে কিন্তু আমি পেমেন্ট করতেছি, এখানে কিন্তু অতিরিক্ত চার্জ কিন্তু নাই, ঠিক আছে। তো এটা কিন্তু আপনারা ইজিলিভাবে কিন্তু দিয়ে নিতে পারবেন, অন্যখানে দিলে কিন্তু আপনাদের 10 টাকা বেশি দিতে হয়। তো নিচেরটা নিচে দিয়ে দেবো, ঠিক আছে। এখানে আমি পিন দিয়ে দিছি, এখানে ক্লিক করে ধরে রাখবো, বাস আমার কিন্তু পেমেন্ট হয়ে গেছে। এখানে আপনি চাইলে কিন্তু এই যে আমার মেসেজ চলে আসছে, ঠিক আছে, নাম্বার মেসেজ চলে আসবে। তো এখানে আপনার মেসেজ চলে আসবে, মেসেজটা আপনারা রিসিভ করে নিতে পারেন। দেখুন আমার মেসেজ চলে আসছে, রিসিভ হয়ে গেছে, ঠিক আছে, পেমেন্ট করে দিছি। তারপর পরবর্তী অপশন যেটা আছে সেখানে ক্লিক করে কিন্তু আপনার রিসিপ্টটা কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন বা ডাউনলোড করে নেবেন, যেভাবে কিছু রেখে নিতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এইভাবে কিন্তু আমরা চাইলে কিন্তু বিদ্যুৎ বিল দিতে পারি ঘরে বসে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করে নেবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।